পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছেন আদালত। এ নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা দুর্নীতির চারটি মামলায় হাসিনাকে কারাদণ্ড দেওয়া হল। এক ডিসেম্বর দুপুরে ঢাকার চার নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ রবিউল আলম এ রায় ঘোষণা করেন। এ মামলায় মোট সতেরো জন আসামির মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছর, তার বোন শেখ রেহানা সিদ্দিককে সাত বছর এবং ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। হাসিনা, রেহানা, টিউলিপ বাদে বাকি চোদ্দ জন আসামিকে পাঁচ বছর কারাদণ্ড, এক লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। গত তেরোই জানুয়ারি মামলাটি করেছিল দুদক। অভিযোগপত্রে বলা হয়, যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির এমপির ক্ষমতা ব্যবহার করে টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিবের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেন। তিনজনই পূর্বাচলে দশ কাঠা করে প্লট বরাদ্দ পেয়েছেন। এর আগে রায় ঘোষণাকে কেন্দ্র করে এক ডিসেম্বর সকাল থেকে আদালত প্রাঙ্গণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। আদালতের প্রবেশমুখে পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে। নিরাপত্তার স্বার্থে মোতায়েন করা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
আমরা এই মামলায় সর্বোচ্চ সাজা যাবজ্জীবন প্রার্থনা করেছিলাম আদালতের নিকট। আদালত শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের জেল। টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড। sheikh hasina সহ আরও চোদ্দ জন আসামিকে পাঁচ বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের দণ্ড। টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের একজন মেম্বার হিসাবে অধিকতর ক্ষমতার অধিকারী হয়ে তাহার খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন। যেহেতু sheikh hasina ইতিপূর্বে তার নিজের নামে এবং তার দুই সন্তানের নামে তিনটি প্লট নিয়েছিলেন, সেই জন্য টিউলিপ সিদ্দিকী তার খালাকে এই কথা বলেই প্রভাবিত করেছিলেন যে যেহেতু আপনি তিনটি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও তিনটি প্লট দিতে হবে। এই বিষয়গুলা আমরা গণভবনের কর্মচারী কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে এবং টিউলিপ সিদ্দিকী কিভাবে প্রভাবিত করেছে সেই বিষয়ে আদালত আদালতে আমরা সাক্ষী উপস্থাপন করেছি। বিভিন্ন অ্যাপস এবং টেলিফোনের মাধ্যমে দেশে আসিয়া প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে। এইভাবে তার প্রভাবিত হওয়ার বিষয়টা প্রমাণিত হওয়ায় আদালত তাকে পাঁচ বছরের দুই বছরের কারাদণ্ড প্রদান করেছে।